এই যে ভাই দুই হাজার পঁচিশের নতুন কালেকশন, প্রত্যেক সপ্তাহে সাতটা আটটা ডিজাইন আছে, ঠিক আছে? আপনার যতটি পছন্দ নিতে পারবেন। এই যে ভাই এগুলো আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হইতেছে। বানানোর পরে রং কস গ্যারান্টি, যদি আপনার রং যায় তাহলে আপনার মজুরি টাকা সহ ফেরত দিয়ে দিব। এক রেট একদম, আমাদের কাছ থেকে নিলে ঠকবেন না। এবং কি সারা বাবুরহাটের গ্যারান্টি, বাবুরহাটের মধ্যে সবচেয়ে কম দামে আমার কাছে পাবেন এবং কি আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না। দেখে দেখে বাইসে বাইসে দেখে দেখে নিতে পারবেন ভিডিও কলে। এগুলো হইতেছে কিন্তু আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, তো এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। বিশ গজ বিশ গজ করে আলাদা কালেকশনের আলাদা প্রিন্টের কাপড় আপনি নিতে পারবেন। বগুড়ার এক ভাই আইসে এই কাপড়গুলো একজনে নিয়ে গেছে আশি হাজার টাকার কাপড়।
আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দেখতেছি গজ কাপড়ের প্রচুর প্রচুর কালেকশন,
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে সাত আটটা করে ডিজাইন আসে, সাত আটটা প্রতি সপ্তাহ, সব নতুন নতুন, প্রত্যেকটা সব ঈদ কালেকশন।
প্রতি সপ্তাহে সাত আটটা ডিজাইন। এগুলো হচ্ছে সব নতুন নতুন ডিজাইন। এই দু হাজার পঁচিশের সব ঈদ কালেকশন, একদম নতুন নতুন সব কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা খুঁজতেছিলেন কোথায় সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে গজ কাপড় নিয়ে ব্যবসা করবেন, একদম চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম চিপ রেটে কোথায় ভালো মানের গজ কাপড় পাবেন তার সন্ধান কিন্তু আজকে আমি দেব। দর্শক, আপনারা সবাই জানেন যে মাধবদী মাধবদী শেখেরচর মাধবদী হচ্ছে গজ কাপড়ের সর্ববৃহৎ, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। আর দর্শক, এই মুহূর্তে আছি আমি মাধবদীর একটি শপে, যেখান থেকে আপনারা একদম চিপ রেটে বিভিন্ন প্রকার গজ কাপড় নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে দেখা গেছে আপনি অন্যান্য জায়গা থেকে যে পরিমাণে টাকা দিয়ে কিনবেন, এখানে তার থেকে অনেক অনেক কমে ভালো মানের গজ কাপড়টি আপনি পাবেন। তো কথা বলবো ভাইয়ের সাথে, এক এক করে আমরা তার কি কি কালেকশন আছে দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই, প্রথমে জানতে চাই আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলে দেন এবং প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
মাধবদী গরুহাট, মাধবদী গরুহাট, আপনার বটতলা বলতে পারেন, বটতলা লটপট্টি, কাপড়ের লটপট্টি,
লটপট্টি, কাপড়ের লটপট্টি, এটা হচ্ছে মাধবদী, নরসিংদী মাধবদী, নরসিংদী মাধবদী বটতলা, সবাই এক নামে চেনে গরুরহাট, গরুরহাট।
নরসিংদী মাধবদী। হ্যাঁ, গরুহাট,
তো আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মনিহা ফেব্রিক্স।
মনিহা ফেব্রিক্স,
তো ভাইদের কিন্তু দু হাজার পঁচিশ ঈদ উপলক্ষে দেখেন এই পাশে রয়েছে প্রচুর প্রচুর কিন্তু গজ কাপড়ের কালেকশন রয়েছে। আমি যদি দেখাই, এই নিচেও কিন্তু অসংখ্য অসংখ্য এই অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে পিছনে, মানে দু হাজার পঁচিশ ঈদের কিন্তু ভরপুর কালেকশন রয়েছে ভাইদের কাছে।
আমাদের নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি।
এগুলো হচ্ছে সাত আটটা ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে সাত আটটা করে ডিজাইন আসে।
তো ভাই প্রথমে এটা দেখতে পাচ্ছি, এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে আপনার পারিজা, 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 মুজাহিদ পারিজা।
পারিজা কাপড়। পারিজা ভাই, এগুলো এগুলো হচ্ছে অরিজিনাল পারিজা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, পারিজা,
অরিজিনাল পারিজা, রং কস গ্যারান্টি থাকবে, Hundred percent guarantee.
এক hundred percent guarantee। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর গজ কাপড়ের গজ কত টাকা থেকে শুরু?
এটা আপনার একবারে আমাদের এক রেট ফিক্সড রেট তিপ্পান্ন টাকা গজ, ফিক্সড তিপ্পান্ন, কম হবে না বেশি হবে না,
ফিক্সড রেট তেপ্পান্ন টাকা, কমও না বেশি না, ফিক্সড হচ্ছে তেপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা।
আমরা শুধুমাত্র কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার যে কালেকশনগুলো দেখবেন সব হচ্ছে তেপ্পান্ন টাকা গজ। আর এখানে হচ্ছে আপনার প্রচুর প্রচুর কিন্তু কালার কম্বিনেশন পাবেন। এরপরে আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে এই যে একটা আছে, এটা হচ্ছে, এটাও মুজাহিদ পারিজা, আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি।
এটা হচ্ছে আপনাদের নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব মুজাহিদ পারিজা,
এটাকে কি বলে? মুজাহিদ পারিজা। মুজাহিদ পারিজা। এটার রং গ্যারান্টি থাকবে, Hundred percent guarantee থাকবে।
hundred percent guarantee.
এটার কয় হাত পানা এটা ভাই?
এটা হইতেছে আপনার চৌত্রিশ বহর, চৌত্রিশ ইঞ্চি বহর।
চৌত্রিশ বহর, চৌত্রিশ ইঞ্চি বহর। মুজাহিদ পারিজার মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন, চৌত্রিশ ইঞ্চি বহর। এরপরে আমরা দেখবো আর একটা কালেকশন।
এই যে আরেকটা কালেকশন, এটাও মুজাহিদ পারিজা, আমাদের সব মুজাহিদ পারিজা পারিজা।
এটা হচ্ছে কি ভাই? মুজাহিদ পারিজা। সব হচ্ছে মুজাহিদ পারিজা। মুজাহিদ পারিজার মধ্যে দেখেন সুন্দর প্রিন্ট, এই প্রিন্টগুলো থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এগুলো আপনারা গ্যারান্টি সহকারে কিন্তু বিক্রি করতে পারবেন। এ হচ্ছে পারি
আসলে এগুলো আমরা ভিডিও করে বেশি না, কিন্তু এখন আপনারা আসছেন এই জন্য ঈদ উপলক্ষে একটা ভিডিও করলাম ফার্স্ট টাইমে, জীবনে ফার্স্ট টাইম।
ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে কিন্তু ভাই ভাইদের কিন্তু আমি আসার সাথে সাথে দেখছি এইগুলো যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, এক একজনেই নিছে শুধুমাত্র। ভাই এখানে কত কত টাকার অর্ডার হয়েছে?
এন আপনার অর্ডার হয়েছে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। মানে এক এক ভাই নিয়ে নিছে আশি হাজার টাকা। এটা কোথায় যাবে ভাই?
এটা যাবে আপনার রংপুর।
রংপুর চলে যাবে। তো বোঝেন মানে এত চিপ রেটে আপনি অন্য কোথাও পাবেন না। দেখা গেছে এখান থেকে আপনি চিপ রেটে ভালো মানের কাপড়টা কিন্তু নিতে পারবেন। একজনেই নিচে আশি হাজার টাকার কাপড়। ভাই এরপর এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পারিজার মধ্যে, সব পারিজা।
এই যে দেখেন আরো আছে এদিকে পারিজা, সব পারিজা, আমাদের নিজস্ব কোম্পানির কাপড়।
আচ্ছা, পারিজা হচ্ছে আপনাদের নিজস্ব কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারিজা হচ্ছে ভাইদের নিজস্ব কোম্পানি। পারিজার মধ্যে দেখেন রেড এবং ব্ল্যাকের মধ্যে, রেড এবং ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কালেকশন। এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব কোম্পানি।
এই যে আরো আছে, আপনি দেখেন,
এটাকে কি প্রিন্ট বলে ভাই?
এটাও মুজাহিদ পারিজা, সব একই, সব এক মুজাহিদ পারিজা।
মুজাহিদ পারিজা। সবই হচ্ছে মুজাহিদ পারিজা। মুজাহিদ পারিজার মধ্যে দেখেন কত সুন্দর কালেকশন।
ডিজাইন, এটা চোখ ডিজাইন, চোখ, হ্যাঁ চোখ ডিজাইন।
ভাই এটা কি ডিজাইন ভাই? চোখ ডিজাইন। চোখ ডিজাইনের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব প্রতিষ্ঠানের কাপড়। এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব প্রতিষ্ঠানের কাপড়, যার কারণে আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। চোখ ডিজাইনের মধ্যে কিন্তু আরো কালার কম্বিনেশন রয়েছে
আচ্ছা, এটা হইতেছে, এটা হইতেছে আপনার এই জলপাই ইয়া নেভি ব্লু কালারের মধ্যে, ম্যাজেন্টার মধ্যে, কম্বিনেশনের মধ্যে।
নেভি ব্লু কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজেন্টার।
ম্যাজেন্টার মধ্যে সুন্দর ফুলের কম্বিনেশন রয়েছে। প্রচুর প্রচুর কিন্তু গজ কাপড় কালেকশন।
এক হাজারের উপরে কালার আছে, এক হাজারের উপরে কালার আছে, এক হাজারের উপরে কালার আছে।
ভাই কতগুলো কালার আছে? এক হাজারের উপরে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মানে একটা ভিডিওতে আসলে কতগুলো দেখানো সম্ভব, তারপর আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি। প্রচুর প্রচুর কিন্তু কালার পেয়ে যাবেন, প্রচুর প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। ভাই এগুলো প্রিন্ট গ্যারান্টি থাকবে তো ভাই?
গ্যারান্টি, গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা অনেক বেশি, হ্যাঁ প্রচুর চলে।
প্রচুর প্রচুর চলে, প্রচুর প্রচুর চলে। দেখেন এগুলো আপনারা একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে এখানে। শুধুমাত্র আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে।
দেখেন বাটিকের মধ্যে, বাটিকটা কিন্তু ভালো চলে, প্রচুর চলে। দেখা গেছে বাটিকের মধ্যে কিন্তু দেখা গেছে আপনার ঈদ উপলক্ষে বাটিকটা কিন্তু বেশ ভালো চলবে। বাটিকের মধ্যে আছে এগুলো সব হচ্ছে আপনার তেপ্পান্ন টাকা গজ।
তারপর আপনার আরো আছে এই যে এটা আছে
এগুলো হচ্ছে সব ভাই তেপ্পান্ন টাকা গজ, এক রেট, এক রেট মাত্র তেপ্পান্ন টাকা গজ।
তিপ্পান্ন টাকা গজ, এক রেট, দাম কম হবে না বেশি হবে না, একদম
কমও হবে না বেশি হবে না, গ্যারান্টি সহকারে আপনি কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন। ভাই সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন দুইশো গজ অর্ডার করতে হবে।
সর্বনিম্ন দুইশো গজ অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখান থেকে দুইশো গজ অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
এই যে এটা বাটিক,
এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা কালেকশন।
এটা বাটিক।
বাটিকের মধ্যে দেখেন কত সুন্দর কালেকশন রয়েছে বাটিক প্রিন্টের মধ্যে,
আরেকটা চোখ কালারের মধ্যে আছে, এই যে চোখ ডিজাইনের মধ্যে এদিক দিয়ে দেখেন, এই যে এদিক দিয়ে আছে।
চোখ ডিজাইনের মধ্যে। এটাকে বলে চোখ ডিজাইন ভাই, এটা হচ্ছে চোখ ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর কালেকশন চোখ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
এগুলোর মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা কালার হবে না ভাই?
হ্যাঁ, এটা হইতে দশটা ফুল, দশটা ফুল একসাথে করে কালারটা।
দশটা ফুল। আচ্ছা, এটা হচ্ছে দশটা ফুল, এগুলো হচ্ছে দশটা ফুল, দশটা ফুল একসাথে করে প্রিন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা ফুল একসাথে। এই যে আবার একটা আছে এদিকে, দশটা ফুল, আরেকটা কালার।
এটাও দশটা ফুল, দশটা ফুলে আর একটা কালার, দশটা ফুলের মধ্যে আর একটা কালার, মানে প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন আপনারা।
এদিক দিয়ে প্রচুর কালার আছে, আবার স্টাইপ আছে এই দিকটা,
এস টাইপের মধ্যেও আছে, মানে আপনার যেটা প্রয়োজন প্রিন্ট কাপড়ের মধ্যে যেটা প্রয়োজন সবই পেয়ে যাবেন।
টাইপের মধ্যে,
এগুলো হচ্ছে এস টাইপের মধ্যে, এস টাইপের মধ্যে।
স্টাইপের মধ্যে
ভাই আমি যদি চাই একটা রোল থেকে কত গজ নিতে পারবো? সর্বনিম্ন সর্বনিম্ন বিশ গজ।
বিশ গজ, সর্বনিম্ন বিশ গজ, বিশ গজ। হ্যাঁ,
মানে আমি যদি চাই এইটা থেকে বিশ গজ, এই পাশে আরেকটা থেকে বিশ গজ, এভাবে আলাদা আলাদা করে বিশ গজ বিশ নিতে পারবো।
আলাদা আলাদা বিশ গজ করে নিতে পারবেন।
সর্বনিম্ন দুইশো গজ নিতে হবে, দুইশো গজ নিতে হবে।
হ্যাঁ, দুইশো গজ নিতে হবে।
দেখেন এই যে সুন্দর সুন্দর, সর্বনিম্ন দুইশো গজ ছাড়া আসলে ব্যবসাও হয় না।
দুইশো গজ ছাড়া তো একটা অর্ডার হয় না ভাই, বুঝছেন না কথাটা? দুইশো, হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন দুইশো গজ নিলে আপনি নিয়ে বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে পারবেন।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমরা আপনারা যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দিক দিয়ে আছে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে পছন্দ করে আপনার যে কাপড়টা প্রয়োজন, যে কাপড়টা আপনার পছন্দ হয় সেই কাপড়টাই কিন্তু মজুরির টাকা সহ ফেরত।
বানানোর পরে রং গেলে মজুরি টাকা সহ ফেরত, সহ ফেরত।
বানানোর পরে যদি রং যায় তাহলে মজুরির টাকা সহ ফেরত। মানে এরকম গ্যারান্টি, এরকমের প্রোডাক্ট আপনি অন্য কোথাও পাবেন না। দেখেন এটাকে, এইটা দেখেন একটা চৌকা ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে একদম গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু সেল করতে পারবেন। প্রচুর প্রচুর কালার রয়েছে, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে,
আমাদের প্রত্যেক সপ্তাহে সাতটা আটটা দশটা ডিজাইন আসে,
প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন।
নতুন নতুন দশটা ডিজাইন, চার কালার, কালার ম্যাচিং নিতে পারবো।
যারা যারা খুঁজতেছিলেন ঈদ কালেকশন, ঈদে কোথায় ভালো মানের গজ কাপড় পাওয়া যাবে, প্রিন্টের কাপড় পাওয়া যাবে, তারা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের কাপড়গুলো কিন্তু নিতে পারেন।
যে বাটিক
দেখেন ঈদ কালেকশন কত চমৎকার একটা কালেকশন রয়েছে বাটিকের মধ্যে।
সব আরো আছে তো এই দিক দিয়ে দেখেন।
বাটিকের মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। এই দেখেন, এটাই কি বলে ভাই,
এটা হচ্ছে স্টাইপ, স্টাইপের মধ্যে চেক।
এস টাইপের মধ্যে, এস টাইপের মধ্যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট রয়েছে। এস টাইপের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর প্রিন্ট।
আর ওইদিকে আছে দেখেন, এই যে
এগুলো হচ্ছে দেখেন আপনি একটা একটা করেও যদি এভাবে দেখাই তাহলে আজকে সারাদিনইও শেষ হবে না, এত এত কালেকশন রয়েছে। এই যে ছোট ফুলের মধ্যে, ছোট ফুলের মধ্যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ ছোট টানা ফুলের মধ্যে, হ্যাঁ টানা ফুল।
আচ্ছা, টানা ফুলের মধ্যে, টানা ফুলের মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য কালার কালেকশন পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কিন্তু প্রিন্ট রয়েছে। আপনারা দেখা গেছে যেটা পছন্দ,
এটা দুই, এটা তিন বছর যাবত বিক্রি করতেছি, কয়েক লক্ষ গজ বিক্রি করছি।
এটা কয়েক লক্ষ গজ বিক্রি করছেন, তিন বছর পর্যন্ত বিক্রি করছেন কয়েক লক্ষ গজ, এখনো প্রচুর প্রচুর চলে।
হ্যাঁ এখনো চলে, এখনো চলে।
আচ্ছা ভাই, আমি যদি চাই যে ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে তারপর বিশ গজ বিশ গজ করে অর্ডার করতে পারবো?
হ্যাঁ ভাই, আপনি প্রত্যেকটা মাল দেখে নিতে পারবেন, আর নেওয়ার পরেও কোনো টেনশন নাই, যদি না বেচতে পারে ফেরত।
দেখে নিতে পারবো, প্রত্যেকটা মাল দেখে নিতে পারবো। নেয়ার পর ফেরত, বিক্রি করতে না পারলে ফেরত।
হ্যাঁ হ্যাঁ ফেরত।
আপনার নেয়ার পরও কোনো টেনশন নাই, আপনি বিক্রি করতে না পারলে কিন্তু রিটার্ন দেওয়ার সুবিধা রয়েছে।
মানে এত কালেকশন একটা প্রতি।
শুধু কুরিয়ারের টাকাটা খরচটা যাবে, যদি না বিক্রি করতে পারেন চেঞ্জ করে নিব।
আচ্ছা, কুরিয়ার খরচটা দিতে হবে, না বিক্রি করতে পারলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর বিক্রি করতেই পারবো ভাই, আমরা তো কখনো।
এগুলো আসলে মানে লেটেস্ট যে ডিজাইনগুলো সেগুলোই আপনি পেয়ে যাবেন, একদম নতুন নতুন কালেকশনগুলো। আর এগুলো চলবে না এমন কোনো এমন কোনো ইয়া নাই যে চলবে না।
প্রচুর আছে, প্রচুর
দেখেন মানে যেটা দেখবেন আপনার সেইটাই পছন্দ হবে।
প্রচুর আছে,
দেখেন সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক আছে ভাই, কত দেখাবো ভাই, এর মধ্যে অনেক আছে।
মানে দেখ একটা দুইটা না, শত শত ডিজাইন, শত শত কালার পেয়ে যাবেন।
প্রতি সপ্তাহে সাতটা আটটা দশটা ডিজাইন আসে
আট দশটা ডিজাইন আপনি পেয়ে যাবেন প্রতি সপ্তাহে। দেখেন একটার থেকে আর একটা সুন্দর,
ভাই, সারাদিন যদি দেখাই তাও দেখা শেষ হইব না, ঠিক আছে?
মানে সারাদিন যদি একটা একটা কালেকশন দেখাই তাহলেও কালেকশন শেষ হবে না।
এখন তাও শেষ হইতো না, শেষ হইতো না। এখন আপনারা যারা দেখতে চায় এই স্ক্রিনের নাম্বারে ফোন দিলে সবকিছু দেখতে পারবো।
আচ্ছা, তো যারা ব্যবসা করতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে কিন্তু আপনারা মাত্র দুইশো গজ নিয়েই ব্যবসাটা শুরু করতে পারবেন। ঈদ উপলক্ষে কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন অলরেডি চলে আসছে, আরও আসতেছে। তো ভাই আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।